বিষ্ণুপুর পোড়ামাটির হাটে জোর মন্দিরের পাদদেশে শুরু হলো মিউজিক ফেস্টিভ্যাল। রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন উদ্বোধন করতে এসে গাইলেন গান। মন্ত্রীর সঙ্গে গানে তাল মেলালেন এলাকার ছাত্রীরা। কথায় আছে, গান বাজনা মতিচুর তিন নিয়ে বিষ্ণুপুর, অর্থাৎ মল্ল রাজাদের এই রাজধানী মন্দির নগরী বিষ্ণুপুরের সঙ্গীত ঘরানা জগৎ বিখ্যাত। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন বিভাগের আয়োজনে পোড়ামাটির হাটে শুরু হলো বিষ্ণুপুর মিউজিক ফেস্টিভ্যাল 2025। এই ফেস্টিভ্যাল আয়োজন করার মূল উদ্দেশ্য বিষ্ণুপুর ঘরানাকে বিশ্ব দরবারে তুলে ধরা। তাই আজকের এই অনুষ্ঠানে শুভ সূচনা করেন রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন। উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলার জেলা শাসক সহ অন্যান্য আধিকারিকরা। উদ্বোধন করতে এসে রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন গান গাইলেন মন্ত্রীর সাথে। গানের গলায় সুর মেলালেন ছাত্রীরা। রং বেরঙের আলোয় সেজে উঠেছে পোড়ামাটির হাট চত্বর। এই উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন সরকারি স্টলের পাশাপাশি বসেছে খাবারের স্টল। ভিড় জমিয়েছে বিষ্ণুপুরের অগণিত মানুষ থেকে শুরু করে পর্যটকেরা। এই অনুষ্ঠান চলবে 3 দিন। দেশ বিদেশের বিভিন্ন খ্যাতিমানার ক্লাসিক্যাল সঙ্গীত শিল্পী এই অনুষ্ঠানের পারফর্ম করবেন। সব মিলিয়ে মিউজিক ফেস্টিভ্যালকে কেন্দ্র করে জমজমাট বিষ্ণুপুর। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
খুবই ভালো লাগছে, ভীষণ এনজয় করছি। এই পরিবেশের মধ্যেও, মানে এই ওয়েদারের মধ্যেও যে এত সুন্দরভাবে মিউজিক ফেস্টিভ্যাল পরিচালনা হচ্ছে, খুবই ভালো লাগছে আমাদের। আমরা অনেকেই এসেছি এখানে। আর অত্যন্ত ধন্যবাদ আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে, মাননীয় মুখ্যমন্ত্রীকে, যে এত সুন্দর একটা মিউজিক ফেস্টিভ্যালের জায়গার জন্য এই বিষ্ণুপুর শহরকে বেছে নেওয়ার জন্য। Thank you.
কিভাবে এনজয় করছেন, কি কি দেখলেন?
এখানে সবকিছুই একসাথে আছে, অনেক স্টল রয়েছে, অনেক খাবারের দোকান রয়েছে, জিনিসপত্র কেনাকাটার প্রচুর ব্যবস্থা রয়েছে, আর এবং সাথে গানও আমরা শুনতে পাচ্ছি ভীষণ সুন্দর সুন্দর। ভালো লাগছে।
বলছি এটা বাড়তি পাওনা?
হ্যাঁ, একদম বাড়তি পাওনা।
গান শুনছেন?
হ্যাঁ, অবশ্যই।
কি নাম আপনার?
আমার নাম অনন্যা মুখার্জি।
বিষ্ণুপুরেই বাড়ি?
আমার বিষ্ণুপুরেই বাড়ি।
কিভাবে এনজয় করছেন তিনটে দিন?
মানে দারুণ, মানে এত প্ল্যানিং করে রেখেছি আমরা নিজেরা স্কুলের টিচার, আমাদের স্কুল করার পরে আমরা রোজ দিন চলে আসবো আর পুরো পুরো প্রোগ্রাম দেখে আমরা বাড়ি যাব।
বলছি কিভাবে কাটাচ্ছেন খাওয়া দাওয়া?
এখানে তো মানে আজ একটু বৃষ্টি হচ্ছে, তাও বারবার চা চলছে, তার সাথে কফি, আর অনেক ছোট ছোট স্টল বসেছে, খাওয়া দাওয়া প্লাস এখানে গান শোনা, মানে একটা কি বলবো, এই স্বাদের ভাগ হবে না।
বলছি তিনটে দিন মিউজিক করছেন, আরো কি দুটো দিন বেশি হলে কি ভালো হতো?
হ্যাঁ অবশ্যই, আমরা আগামী দিনে এটা 5 দিনই চাইবো, আর মনে হয় দিনে দিনে এটা 5 দিন হয়েও যাবে।
এর জন্য কি সারা বছর অপেক্ষা করে থাকেন?
হ্যাঁ, সারা বছরের অপেক্ষা মিউজিক ফেস্টিভ্যালের জন্য। এটা আমাদের একটা ঘরানা, বিষ্ণুপুর ঘরানার নাম সুদূর প্রসারী, আর এই ঘরানা সঙ্গীত মানে যারা একবার শুনেছেন তারা বারবার এই সঙ্গীতের টানেই বিষ্ণুপুরে আসেন। আর আমরা বিষ্ণুপুরবাসী হয়ে এই সঙ্গীতের জন্য সত্যিই গর্বিত যে আমরা এখানে জন্মেছি।
গানের শেষ খাওয়া দাওয়া, ঘোরা?
হ্যাঁ, খাওয়া দাওয়া, ঘোরা, মানে পুরোপুরি মেলার আমেজ আমাদের একটা। ছবি তোলা।
আপনার নাম?
Barnali Ghosh.
Municipality vice chairperson, municipality মেম্বাররা, আমাদের বিশিষ্ট ব্যক্তিগণ, দপ্তরের অ্যাডিশনাল ডাইরেক্টর, মঞ্চের সামনে উপস্থিত ছাত্র আর আমাদের প্রিয় ভাই বন্ধুগণ, মিডিয়ার ভাই বন্ধুগণ, সবাইকে নমস্কার। এই যে বিষ্ণুপুর মিউজিক্যাল ফেস্টিভ্যাল এখানে পোড়ামাটির হাটে বিষ্ণুপুরে আয়োজন করা হয়েছে, এই যে প্রোগ্রামে আগত সকলকে আমার আন্তরিক প্রোগ্রামে ছোট একটা কথা আমি বলতে চাইছি। এটা আগে আমরা বিষ্ণুপুর মেলার জন্য আমরা এখানে এসেছিলাম, তখনও আমি এই কথাটা বলেছিলাম, সাথে এখন আরেকবার আমি বলতে চাইছি, কেন কি বিষ্ণুপুর ঘরানা যে আমাদের ক্লাসিক্যাল মিউজিক ফেস্টিভ্যাল বেঙ্গলের একমাত্র ঘরানা বিষ্ণুপুর থেকে আছে। ওইতে ক্লাসিক্যাল মিউজিকের ঘরানার জন্য যে পড়েছিলাম, বিষ্ণুপুর ঘরানার জন্য তখন পড়েছি, পরীক্ষা দিয়েছি। তারপর এখানে পোস্টিং হয়ে যখন বাঁকুড়াতে এলাম, এটা দেখে আমি মানে যা খুশি হয়েছে আমার, মানে যা ভালোবাসা। কেরালা থেকে একটা গ্রামের এলাকা থেকে একটা সামান্য ফ্যামিলি থেকে আমি বিলং করি, আর সার্ভিসে আসার পর আমরা যে হিস্টোরিক্যাল একটা বড় বইতে করা, এর থেকে বড় জিনিস একজন অফিসারের হাতে কিছু নেই। এই যে প্রোগ্রাম আপনাদের সাথে আজকে এখানে থাকতে পেরেছি, সেটাতে আমি খুবই খুশি। সবাইকে আমাদের বিষ্ণুপুরবাসী।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, বিষ্ণুপুর, বাঁকুড়া। Mobile number 9474620413। অভিজ্ঞতাই শেষ কথা।